নমস্কার বন্ধুরা, কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো। চলে এলাম নতুন একটা রেসিপি নিয়ে। আজকে আমি বানাবো শিং মাছের ঝালের একটা নতুন রেসিপি। তো দেখো, এখানে বাজার থেকে নিয়ে এসছে জ্যান্ত শিং মাছ। তো চলো মাছগুলো আমি কেটে নিয়ে আসছি। তো দেখো, মাছগুলো আমি কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন মাছের ঝালের জন্য আমি একটা মশলা তৈরি করে নেব। তো সেই জন্য দেখো, এখানে নিয়ে নিয়েছি আমি কিছু শুকনো লঙ্কা, নিয়েছি রসুন, আর নিয়েছি এক টুকরো আদা আর একটা টমেটো। এখন সামান্য জল দিয়ে একটা পেস্ট তৈরি করে নেব। তো দেখো, আমার পেস্টটা তৈরি হয়ে গেছে। এখন আমি গ্যাসের ফ্লেম অন করে গ্যাসে কড়াই বসিয়ে দিচ্ছি। আর এদিকে মাছে আমি লবণ হলুদ মাখিয়ে নেব মাছটা ভাজার জন্য। তো দেখো, আমি মাছে লবণ হলুদ মাখিয়ে নিচ্ছি। তো এদিকে কড়াই গরম হয়ে গেছে, আমি কড়াইতে দিয়ে দিচ্ছি তেল। বন্ধুরা, আমি রান্নাটা সর্ষের তেলে করব, আপনারা চাইলে সাদা তেলেও করতে পারেন। তো তেলটা গরম হয়ে গেছে, এখন আমি দিয়ে দিচ্ছি মাছ। আমি অল্প অল্প মাছ দিয়ে ভাজ ভেজে নেব। মাছটা আমি খুব কড়া করে ভাজবো না, হালকা খালি কাঁচা গন্ধটা যাতে চলে যায় সেই জন্য আমি মাছটা হালকা করে ভেজে নেব। তো এক পাশ আমার ভাজা হয়ে গেছে, এখন উল্টে আমি অপর সাইডটাও ভেজে নেব। তো দেখো বন্ধুরা, মাছটা আমার ভাজা হয়ে গেছে, এখন আমি মাছটাকে তুলে নিচ্ছি। এভাবে আমি বাকি মাছগুলো ভেজে নেব। তো দেখো, বাকি মাছগুলো আমার ভাজা হয়ে গেছে। এখন ওই তেলে আমি ফোড়নের জন্য দিয়ে দেব গোটা জিরে। জিরেটা ভালো করে ফুটে গেলে একটা ছোট ছোট করে কেটে রাখা পেঁয়াজ দিয়ে দেব। পেঁয়াজটা আমি ভালো করে ভেজে নেব যতক্ষণ না পেঁয়াজের কালারটা চেঞ্জ হচ্ছে। তো দেখো বন্ধুরা, পেঁয়াজের কালারটা চেঞ্জ হয়ে গেছে। এখন আমি যে মশলাটা করে রেখেছিলাম ওই মশলাটা দিয়ে দিলাম। দিয়ে হালকা নাড়িয়ে চাড়িয়ে আমি এর মধ্যে কিছু গুঁড়ো মশলা অ্যাড করব। তো দিয়ে দিচ্ছি হাফ চামচ ধনে গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো আর সামান্য একটু চিনি। একটু নাড়িয়ে চাড়িয়ে আমি দিয়ে দেব হলুদ গুঁড়ো আর স্বাদ মতো লবণ। এখন মশলার বাটিটা ধুয়ে আমি সামান্য জল দিয়ে দেব। দিয়ে মশলাটা আমি ভালো করে কষিয়ে নেব।
তো দেখো বন্ধুরা, মশলাটা কষানো হয়ে গেছে। আমি এখন পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি। জলটা দিয়ে মশলার সঙ্গে ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন দেখো জলটা খুব সুন্দর ফুটে গেছে। তো ভেজে রাখা মাছগুলো আমি এখন দিয়ে দেব। মাছটা দিয়ে আমি গ্রেভির সঙ্গে ভালো করে মিশিয়ে দেব। তো দেখো জলটা খুব সুন্দর ফুটে গেছে। এখন আমি একটু হালকা হাতে নাড়িয়ে কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে রেখে দেব। তো দেখো বন্ধুরা, কিছুক্ষণ পরে আমি ফিরে এলাম। খুব সুন্দর মাছটা গ্রেভির সঙ্গে মিশে গেছে। এখন কিছু কেটে রাখা ধনে পাতা দিয়ে দেব। ধনে পাতাটা দিয়ে আবার কিছুক্ষণের জন্য আমি ঢাকা দিয়ে রেখে দেব। তো একটু নাড়িয়ে চাড়িয়ে আমি উপর থেকে একটু গরম মশলা ছড়িয়ে দেব। গরম মশলাটা দিয়ে হালকা হাতে একটু নাড়িয়ে চাড়িয়ে আমি আবার দুই মিনিটের জন্য মাছটা ঢেকে রেখে দেবো। বন্ধুরা, এই রান্নাটা গ্যাসের ফ্লেম একদম লোতে রেখেই আমি রান্নাটা করেছি। তো দেখো শিং মাছের রেসিপি আমার কমপ্লিট হয়ে গেছে। কেমন হয়েছে কমেন্টে অবশ্যই জানিও। ভালো লাগলে একটা লাইক, শেয়ার, কমেন্ট করো। আর চ্যানেলে নতুন হলে প্লিজ প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। তো আজকের মতো এখানেই শেষ করছি। দেখা হবে নতুন কোনো ভিডিওর সঙ্গে। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। নমস্কার। চলো দিকে দিকে।